আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। I hope আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন, এতে কিন্তু আমার অনেকটাই উপকার হয়। আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো প্লিজ সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এই যে আবির হচ্ছে স্কুলে যাবে, তো আমি সব কিছু রেডি করে দিচ্ছি। আর ওদের যেহেতু 25 তারিখ স্কুল বন্ধ থাকবে, কারণ ওদের শীতের ছুটি আছে, তো সেজন্যই তো ওদের হচ্ছে ক্রিসমাস ডে আজকে মানে স্কুলে পালন করবে, তো সেজন্যই কিন্তু এই যে সব কিছু নিয়ে এসেছে। আর ওদের সব কিছু নিয়ে যেতে হবে বাড়ি থেকে, মানে এই যে কিনে নিয়ে এসেছে সব কিছু, ওর বাবা কিনে দিয়েছে, আর এগুলো নিয়ে কিন্তু স্কুলে চলে যাবে। তো আমি একটু দেখছিলাম এই যে ছোট্ট সান্টা ক্লজ কত সুন্দর না? তো এই যে এটা কিন্তু স্কুলে সুন্দর করে সাজিয়ে নেবে। তো এখন আপাতত এমনি নিয়ে যাবে। তো আমি সব কিছু রেডি করে দিচ্ছি। আর আজকে বলেছে যে কোনো টিফিন দিতে হবে না, সেজন্যই শুধু কাপ কেক তিনটা নিয়ে এসেছিলো, তো ওগুলোই ওকে টিফিনে দিয়ে দিলাম। আর হয়তো আজকে স্কুলে কিছু খাওয়াবে, সেজন্যই মানে টিফিনটা দিতে না করেছে। আর এই যে আবিরকে কিন্তু রেডি করে দিয়েছি। আর এই যে ও কিন্তু ক্রিসমাস যে টুপিটা আছে ওটা কিন্তু পরে নিয়েছে। আর আজকে সকাল থেকে মানে কি বলবো, এত খুশি যে আজকে আমাদের স্কুলে অনুষ্ঠান হবে, মানে প্রোগ্রাম হবে, অনেক খুশি, অনেক মানে কখন স্কুলে যাবে সেই চিন্তায় শুধু আছে। রাত থেকেই বলছে যে কালকে আমার অনেক আনন্দ হবে স্কুলে, সবাই মিলে অনেক মজা করব, মানে আমি কখন স্কুলে যাব এই চিন্তা। তো এই যে সব কিছু কিন্তু ওকে রেডি করে দিয়েছি, তারপরে ও স্কুলে চলে গেছে, ওর বাবা ওকে নিয়ে গেছে। তো তারপরে আমার বাকি কাজগুলো আমি করে নিলাম, ঘর পরিষ্কার করা, তো মোছা সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তো তারপরে একটু শেয়ার করে নিচ্ছি। আর ও যতক্ষণ মানে বাড়িতে থাকে স্কুল যাওয়ার আগের মুহূর্তটা যদি একবার আমার বাড়িটার অবস্থা দেখেন তো অনেকে হাসবেন। তো সেজন্যই কিন্তু আমি আর সেগুলো বেশিরভাগ সময় শেয়ার করি না, সব কিছু কমপ্লিট করে গুছিয়ে নিয়ে তারপরে একটু শেয়ার করি। তো যাই হোক, এদিকে কিন্তু হাজব্যান্ড ওকে স্কুল থেকে দিয়ে এসে এই যে বাজারটা করে নিয়ে এসেছিলো। তো আজকে নিয়ে এসেছে বাটা মাছ, তো সেটাই আজকে রান্না হবে। তো এই যে মাছটা কিন্তু আমি ভালো করে ধুয়ে কেটে রেডি করে নিয়েছি। আর তারপরে এখন এই যে ভাজতে দিয়েছি। আর এই বাটা মাছের হালকা ঝোল করব। আর শীতকালে কিন্তু যে কোনো ধরনের মাছ বলো সবজি বলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর শীতকালটা কার কাছে কেমন আমি জানি না, কিন্তু আমার কাছে শীতকালটা অনেক ভালো, মানে অনেক ভালো, অনেক মজার। মানে খাওয়া দাওয়া বলো, তারপরে নিজের শরীরের ক্ষেত্রে বলো, অনেক ভালো লাগে। আর গরমকালটা আমার খুব একটা পছন্দ না, কারণ গরমটা আমি একেবারেই সহ্য করতে পারি না। তো সেই জন্যই শীতকালে রান্না করতেও কিন্তু ভালোই লাগে, আবার খেতেও বেশ ভালোই লাগে, তাই না? গরমকালে কিন্তু মানে রান্না করতেও ইচ্ছে করে না, গরমের মধ্যে আগুনের মধ্যে তো থাকতেই ইচ্ছে করে না, আর তার সাথে কিন্তু খেতেও বেশি ইচ্ছে করে না। আর শীতকালে সব কিছু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে এদিকে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি এখন হালকা করে আলুটা আর পেঁয়াজটা ভেজে নিলাম। আর এই যে এখন কিন্তু মশলাটা দিয়ে নিয়েছি। আর আমি আলুগুলো একেবারে উঠাইনি, মানে ডাইরেক্ট করে দিয়েছি সব কিছুই, যাতে খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পারি। তো সেইভাবে কিন্তু করে নিচ্ছি। একটু বুদ্ধি খাটিয়ে যদি সংসারের কাজগুলো ভালোভাবে করা যায় তাহলে কিন্তু খুব সহজেই কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তো অবশ্যই আমরা সবাই চেষ্টা করি নিজের সংসারের কাজগুলো খুব সুন্দরভাবে মানে অল্প সময়ের মধ্যে গুছিয়ে করার। আর আমি আবিরের জন্য কিছু ভাজা মাছ রেখে দিয়েছি, আর বাকিটা কিন্তু এখন আমি তরকারিতে দিয়ে দিলাম। আর আবির কিন্তু ভাজা মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে, তো সেজন্যই। আর এই ছোটো মাছগুলোতে কিন্তু অনেক বেশি কাঁটা থাকে, তো সেজন্য কিন্তু ঝোলের মাছ ও একেবারেই খেতে পারবে না, তো সেজন্যই কিন্তু ওর জন্য ভাজা রেখে দিয়েছি। আর বাকিটা এখন আমি এই যে রান্না করে নিচ্ছি। তো আমার রান্নাটা কিন্তু এদিকে প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো এদিকেও তার আগেও কিন্তু অনেক কাজ করে নিয়েছি, কিন্তু সব কাজ হয়তো শেয়ার করা হয় না, কারণ সব কাজ যদি শেয়ার করি ভিডিও যে কত বড় হয়ে যাবে তার কোনো ঠিক নেই, আর তখন আমার ভিডিও আর কেউ দেখবে না। তো সেই জন্যই চেষ্টা করি সবসময় অল্পটুকু ভিডিও শেয়ার করার, মানে সব কিছু অল্প অল্প করে দেখানোর। তো সেটাই, এর সংসারের বাইরেও কিন্তু আমরা অনেক কাজ করে থাকি, তো যেগুলো একেবারেই শেয়ার করা যায় না, আমরা ইচ্ছে থাকলেও কিন্তু সেগুলো শেয়ার করতে পারি না। তো সেই জন্য যতটুকু পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আশা করি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো এই যে আবির কিন্তু স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, আর তারপরে এই যে ওর ক্রিসমাস ট্রিটা কিন্তু নিয়ে এসেছে। আর এই যে ছোটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওর আগের বছরের, আর এই বড়টা হচ্ছে এবছরের। তো এই যে দুটোই কিন্তু নিয়ে এসেছে। আর বাড়ি এসে তো প্রচুর কান্নাকাটি, কারণ ওর জিনিসগুলো অনেকে নিয়ে নিয়েছে, ওর সান্টা ক্লজটা নিয়ে নিয়েছে, মানে হারিয়ে গেছে। তো সেই জন্য অনেক কান্নাকাটি করেছে যে আমার জিনিসগুলো সব কিছু হারিয়ে গেছে। তো তারপরে ওর বাবা বলেছে ঠিক আছে আমি আরও কিনে দেবো। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে। তারপরে বিকেলের দিকে একটু ছাদে গেছিলাম, আর এই যে পাশের বাড়িতে ছাদ ঢালাই হচ্ছিলো, তো সেটা একটু শেয়ার করছিলাম আপনাদের সাথে।
আর তার সাথে একটু কাপড়গুলো নিয়ে আসবো, কাপড়গুলো শুকিয়ে গেছে। আর এখন শীতকাল, খুব তাড়াতাড়ি কাপড়গুলো উঠিয়ে নিলেই ভালো, তো সেই জন্যই কিন্তু চেষ্টা করি সবসময় তাড়াতাড়ি কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসার। আর এদিকে যাই কাজ করি না কেন শীতকালে এই কাপড়টা কিন্তু মাস্ট কাচতেই হবে, কারণ এত পরিমাণে কাপড় বের হয় শীতকালে কি বলবো। আর সবগুলো কিন্তু মোটা মোটা কাপড়, কিন্তু ওগুলো কাচতেও কিন্তু অনেক সমস্যা হয়, কিন্তু কিছু করার নেই, সবটাই তো করতেই হবে, তাই না? আর আমরা কিন্তু সংসারকে ভালোবাসি বলেই সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে করি। সংসার জীবন একটা একেবারে মায়ায় বাঁধানো জীবন, যেটা থেকে আমরা সহজেই কেউ বের হতে পারি না। যতই চেষ্টা করি আর যাই করি, এই সংসার জীবন থেকে কিন্তু কখনোই বের হওয়া যায় না। একেবারে মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু এই সংসার জীবনে থাকতেই হয়। আর এটাই কিন্তু সত্যি, আমরা চাইলেও কিন্তু এখান থেকে কখনোই বের হতে পারি না, একমাত্র মৃত্যু ছাড়া। তো এটা হচ্ছে বিকেলের দিকে আবিরকে টিউশনি দিতে গেছিলাম, সেখান থেকে বাড়ি এসে এই যে একটু চা করে নিলাম, আমার পছন্দের আদা চা, হয়তো পছন্দের না কিন্তু পছন্দের করে নিয়েছি। ওই যে বলে মানুষ সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যায়, তো সেটাই। দুধ চাটা অনেক পছন্দের ছিল, কিন্তু সেটা এখন খেতে পারি না, তো সেজন্য আমার এখন পছন্দের আদা চাটা করে নিলাম, আর সেটা এখন বসে বসে খেয়ে নেব। আর সাথে একটা কেক নিয়ে নিয়েছি, আর সাথে দুটো বিস্কিট, তো সেগুলো দিয়ে খেয়ে নিব। আর আমি কিন্তু খেতে অনেক বেশি ভালোবাসি, আমি যতই খাই না কেন তাও কিন্তু আমার শরীর ওই একই রকম থাকে, তো কি বলবো, কিছু করার নেই। অনেকে ডায়েট করে কি করে যে নিজের শরীরটাকে ঠিক রাখার জন্য, আমার হয়তো ইনশাল্লাহ সেগুলোর কোনো দরকারই পড়ে না, তার চেয়ে আরও বেশি বেশি করে খেয়ে নিই, তাও কিন্তু আমার শরীরের কোনো ক্ষতি হয় না। তো যাই হোক, অনেক কিছু বলে নিয়েছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। একেবারে ছোট্ট একটা ব্লগ আজকে শেয়ার করেছি, কারণ আমি যেহেতু প্রতিদিন শেয়ার করি তো সেজন্যই কী শেয়ার করব, তো প্রতিদিনের এই একই কাজকর্ম, সেজন্যই অল্প অল্প করে শেয়ার করছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে রয়েছেন, ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সমস্ত নতুন এবং পুরনো ভিউয়ার্সদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কেমন হয়েছে। তো সবাইকে টাটা, আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।